বাংলাদেশ আরো দেশ হয়ে গেছে সমস্ত সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে আর এই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে আর ওদিকে আর আছে না ইরাম যেন খালি হুকুম দেয় বত্রিশ নম্বরে তারা আবার আগুন দিল পাঁচই আগস্ট পাঁচই ফেব্রুয়ারি আবার সেখানে বুলডুজার দিয়ে ভাঙলো আবার বুলডুজার নিয়ে গেছে ভাঙতে আর প্যারিস থেকে এক মোল্লা আছে মোল্লা পিনাকি তে আবার হুকুম দেয় আবার লিখছে যে মোল্লা পিনাকি হুকুমের পরেই নাকি এরা সরে গেছে আর্মি আর পুলিশ নাকি এই জঙ্গিদের সাথে পারে নাই বিশ পঁচিশটা ছেলে তারা যে মতমরি করে যাচ্ছিল হ্যাঁ আর্মি পুলিশে তাদেরকে বাধা দিয়েছে আর সেখানে সে এই কথাগুলি বলে দিল যে সে ওই মোল্লার কথা শুনলেই নাকি সবাই চলে যাবে আমি মোল্লাটা মিথ্যা বলছি না ও কিন্তু একজন জামাত নেতার মেয়ে বিয়ে করার সময় মুসলমান হয়েছে ভট্টাচার্য লেখে এটা মাথা রাখতে হবে এটা আমরা জানি বিসমুল্লাহ রহমান রহিম আমি খাগড়াছড়ি আমাদের সকল নেতাকর্মী বিশেষ করে যারা নির্যাতিত নির্বাচিত তাদেরকে স্মরণ করি এবং সবাই আমাদের খাগড়াছড়ি সহ পার্বত্য চট্টগ্রাম এবং সারা বাংলাদেশের চট্টগ্রাম বাংলাদেশের সকল নেতা কর্মী সকলের প্রতি আমার শুভেচ্ছা জানাই আমি জানি আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং আমাদের নেতাকর্মী অনেকের খুব মন খারাপ আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই রাজনীতির এরকম সময় আসে আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয় ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী জঙ্গি এবং খুনি এদেরকে নির্ভর করে এদেরকে সঙ্গে যারা ক্ষমতা দখল করে অর্থাৎ সন্ত্রাসীর উপর নির্ভরশীল হয়ে যারা ক্ষমতা দখল করে এরা কিন্তু সবসময় নিজেরাই ভীত থাকে কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে মানে বলতে গেলে ভয়ের রাজত্ব কায়েম করে এটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসম্মত নাই একটা চক্রান্তের মধ্য দিয়ে আসে ষড়যন্ত্র করে আসে অবৈধ অর্থ আসে সে কারণেই এরা একটা ভীতিকর পরিস্থিতির পরিস্থিতি সৃষ্টি করে কারণ এদের মনের ভিতরে ভয় থাকে দুর্বলতা থাকে সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা মানে ভয়ভীতি দিয়ে তারপর তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায় আর ক্ষমতার মশন টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে এই ক্ষমতার মশন যেটা দখল করলো ওটা ধরে রাখার জন্য কোনো জনগণের সমর্থন না জনগণের ভালোবাসা না জনগণের আস্থা না বিশ্বাস না একটা ভীতিকর পরিস্থিতি আর এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সকলে না কাটি উঠতে পারবে ততদিন এইরকম মনে মরে থাকতে হবে হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবই। অবশ্যই আমি আসব আর তাদের মৃত্যুদণ্ড তাদের ফাঁসির দড়ি কত শক্ত বা কত বুলেট আছে সেটা নিশ্চয়ই যাচাই করব। ঘটনাচক্রে আমাকে দেশ থেকে আসতে হেত সেটা আমি আমি জানতাম না জানি দেশ আসতাম আমি জানি আমি তুমি পাওয়া যাচ্ছি যা হোক এটা হয়তো আল্লাহর ইচ্ছা ছিল কোনো না কোনোভাবে কারণ আমি একটা জিনিস আমি সফটওয়্যার দেখি বাংলাদেশে আমি যখন ফিরে আসি অনেকেই খুব শঙ্কিত ছিল যে দেশে আমার মা বাবা ভাই ছোট্ট রাসেলকে বন্ধ ছাড়ে নাই তাকেও হত্যা করেছে সেই দেশে আমি ফিরে আসবো সেখানে যুদ্ধাপরাধীরা আমার বাবার সত্যকারীরা ইঞ্জামনিটি দেওয়া হয়েছে তারা এখন দেশে বিদেশে চাকরি তারা খুব রম অবস্থায় থাকে ওই অবস্থায় আমি যে আসব অনেক বাঁধা ছিল অনেকের মানে দ্বিধা চলো আমি কিন্তু ফিরে এসেছিলাম আর আসার পর থেকে কিন্তু একটা ওপর একটা সমস্যা আমার বুঝে যাচ্ছে একা শেষারে ফিরে আসলাম দিয়ে সালে বন্দি হলাম আমাকে আমাকে ডিজে অফার অফিসে নিয়ে গেলেন যোগাসনের জন্য এরপরে আবার পঁচাশি সালে আর যখন যেখানে গেছি সেখানে তো মানে এক একবার হয়েছি এত কতবার কিন্তু হ্যাঁ আমি বেঁচে গেছি আমি বারবার বেঁচে গেছি যাই না এখানে বলবো আল্লাহ আমি আমাকে বাঁচিয়ে রেখেছেন কারণ আমার হাতে আমার বাবা মা ভাই তাদের হত্যাকারীদের বিচার হবে আমার হাতেই যুদ্ধ হবে আমার হাতেই বাংলাদেশ দারিদ্রমুক্ত হবে উন্নত হবে সমৃদ্ধশালী হবে সারা বিশ্বে বাংলাদেশের মর্যাদা ফিরে পাবে যে মর্যাদা ছিল উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর সারা বাংলাদেশ যে সম্মানটা পেয়েছিল যে সম্মানটা ধুলায় লঠিত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর থেকে সেই সম্মানটা আবার ফিরে পাবে আমি সেই সম্মানটা ফিরিয়ে এনেছিলাম কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে আর এক কাউন্সিবেসি বা ষড়যন্ত্রের মধ্যে আমাদের পড়তে হলো ডক্টর মোহাম্মদ ইউনুস তার বোধ হয় চব্বিশ বছরের সাধনা এবং তাকে হ্যাঁ বলবো যে একটি দেশ যারা প্রত্যেকটা দেশে একটা ঝামেলা বাঁধায় বিশেষ মুসলিম দেশের মতো কথাই নেই সেখানে আমি একটা মুসলমান অধ্যুষিত দেশে আমি পরপর তিনবার এক টানা ক্ষমতা এসে আবার বাংলাদেশকে খাদ্য সম্পূর্ণতা করলাম উন্নত করলাম যারা বলেছিল স্বাধীনতার পর বাংলাদেশ কি হবে বটমলেস বাস্কেট হবে আর সেই বাস্কেট আর বটমলেস ছিল না বাস্কেট উপরে পড়ছিল আমাদের অর্থনীতি শক্তিশালী অর্থনীতি আমাদের অর্থনীতি দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় স্থানে ছিল সারা বিশ্বে তেত্রিশ স্থানে আমরা ছিলাম কাজে সেই দেশটাকে এত উন্নতি করবার পরই তাদের হলো যে তারা আর এটা সহ্য করতে পারলো না কারণ প্রতিবার কিন্তু বাধা দিয়েছে সেই একানব্বই সালে নির্বাচন সালে আমরা আন্দোলন আমি করে সাথে হটলাম সব প্রশংসা মেজরিটি পায়নি সরকার গঠন করার আমাকে জাস্তি শাহাবুদ্ধী সাহেব তখন রাষ্ট্রপতি উনি আমাকে ডেকেছিলেন বললেন জামাত এবং জাতীয় পার্টি আমাকে সমর্থন দেবে আমাকে আপনি সরকার গঠন করেন আমি করি নাই কেন করি না সে নিশ্চয় বুঝতে পারেন যে আমি ওরকম যখন কিছু পাওয়ার জন্য করি না আমার ছিল যে ক্ষমতাটা থাকবে এমন যে আমি যেন জনগণের কাজ করতে পারি ওরকম হঠাৎ একটুখানি সমার জন্য সরকার গঠন করা বা এগুলো অনেকবারই আমি সুযোগ পেয়েছি কিন্তু আমি ওভাবে নেই আমি জনগণের ভোটে নির্বাচিত হবো আমি খালি বলেছিলাম ওনাকে যে আমি মাপতেছি রাষ্ট্রপতি বললে সেটা মানতে হবে এটা কনস্টিটিউশনাল নিয়ম কিন্তু আমি তবুও আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কারণ আমি যেহেতু মেজরিটি পাইনি সে তো আমি সরকার গঠন করব না আমি যাই না পৃথিবীতে কেউ এভাবে ত্যাগ করতে পারে কিনা এই লোক যে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী আমি হব আমি কিন্তু হইনি যাই আমি ভুল করেছিলাম না শুধু করে চাপ বলতে পারবো না আমি বিবেক যা চেয়েছিল আমি তাই করেছিলাম কারণ আমি চেয়েছিলাম দেশের উন্নয়ন করবো ছিয়ানব্বই সালে অনেক ঝড়ঝন্দা পার হয়ে আমরা সরকার গঠন করে জনগণকে এটা দেখালাম যে হ্যাঁ আওয়ামী লীগ পারে প্রথম বাংলাদেশ খাদ্য সংসদ অর্জন করে এবং আমরা শিক্ষা দীক্ষা স্বাস্থ্য সেবা সবকিছুতেই আমরা এগিয়ে যাচ্ছিলাম আবার একটা কনসপিসি পড়লাম দু হাজার এক নির্বাচনে যেভাবে যেভাবে দু হাজার একে নির্বাচনে কারচুপি করে আমাদের হারানো হলো কিন্তু সেটা কিন্তু আর কেউ বলে না অদ্ভুত ব্যাপার যে নির্বাচনগুলি আমরা সুষ্ঠুভাবে করলাম জনগণের ভোটে নির্বাচিত হলাম সেইগুলি প্রশ্ন তোলে কিন্তু সেই জিয়া রহমান হেনা ভোট তারপর তার রাষ্ট্রপতি ভোট সংসদ সদস্য ভোট বা একাশি সালের রাষ্ট্রপতি ভোট এসাদ সাহেবের সেই অষ্টাশি সালের ভোট বা ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি খালেদা জিয়ার ভোট প্রত্যেকটা নির্বাচনের যে একটা কারচুপি এবং তার একটা ফলাফল এবং এমনকি দুই হাজার ছয় সালে খালেদা জিয়ার যে নির্বাচন যেটা বাতিল হয়ে গেল এই যে প্রত্যেকটা জায়গায় যে ভোট চুরি ভোট ডাকাতি সিল ভরা এটা নিয়ে সমালোচনা নাই আওয়ামী লীগের ভোট সেটা নিয়ে যে কারণ এই নির্বাচনগুলি যাতে না হয় তার জন্য চেষ্টা করেছে আমরা সেটা সফলতে দেই নেই তারপর চারটা নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করেছে একমাত্র রাজনৈতিক দল মানুষের আস্থা বিশ্বাস আমরা অর্জন করেছি জনগণের ভোটের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিয়েছি অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছি দেশকে সামাজিক নিরাপত্তা থেকে শুরু করে শিক্ষা দীক্ষা সবকিছুতে আমরা জনগণকে একটা সুন্দর পরিবেশ এনে দিয়েছিলাম যেখানে জাতীয় নিরাপত্তা ছিল জঙ্গিদের দমন করেছি সেখানে আমাকে বানালো খুনি সারা বিশ্বব্যাপী কিন্তু খুনগুলি করেছে কে আমি তো করে নিই এটা তো মেট্রিকুলস ডিজাইনের ফল প্রসিকিউটর যে কথাগুলি বললো আমি আগুন দিয়েছি আমি বা টোরেল মিটির নাকি আমি আগুন দিয়ে অথচ তাদের লোকরা নিজেরা যেখানে স্বীকার করছে অপরাধীরা নিজেরাই শিকার করছে আর অপরাধী বলেই তো ইলুস তাদেরকে দায় মুক্তি দিল কিন্তু আওয়ামী লীগের সকল নেতা কর্মীর বিরুদ্ধে আপনারা দেখেন যে খাগড়াছড়ি মোট একটা জায়গা এই পার্বত্য চট্টগ্রামে কতদিন প্রায় দুই দশক ধরে এখানে একটা দমবন্ধকর পরিস্থিতি ছিল আমি আসার পরে শান্তি চুক্তি করি এই খাগড়াছড়ি স্টেডিয়ামে প্রায় আমার হাতে অস্ত্র করে পৃথিবীর কোন দেশে আজ পর্যন্ত যেখানে শান্তি চুক্তি হয়েছে কোথাও দেশে কি কে অস্ত্র সমর্পণ করেছে করেনি কিন্তু আমার উপর তাদের বিশ্বাস ছিল অস্ত্র সমর্পণ করার পরে তাদেরকে আমি সামাজিকভাবে অর্থনৈতিকভাবে তাদের প্রতিষ্ঠিত করেছিলাম পার্বত্য চট্টগ্রামে যত উন্নতি হয়েছে আমরা তো একই দিনে পঁয়তাল্লিশ ব্রিজ আমি উদ্বোধন করি রাস্তা উদ্বোধন করি যোগাযোগ ব্যবস্থা ওয়াইফাই কানেকশন দেওয়া অর্থনৈতিক কর্মকাণ্ড যাতে উন্নত হয় তার ব্যবস্থা করা আর্থিক সচ্ছলতা নিয়ে আসা শিক্ষার ব্যবস্থা সবই তো করে দিয়েছি মেডিকেল কলেজ ইউনিভার্সিটি সবকিছু পার্বত্য চট্টগ্রামে করে দিয়েছি যখনই কোনো দুর্যোগ হয়েছে আমি ছুটে গেছি সেই লোগা হত্যাকাণ্ড এবং সেখানে ঘর পুড়িয়ে দেওয়া আমি সবাইকে ছুটে গেছি সেখানে পার্বত চট্টগ্রাম আমার খুব চেনা গোটা পার্বত চট্টগ্রাম উনিশশো সালে আমার মার সাথে আমরা সারা পার্বত চট্টগ্রাম ঘুরে বেরিয়েছি সেই সাচেক ভ্যালি আজকে সবাই যেতে পারে প্রাকৃতিক সৌন্দর্যের একটা জায়গা সেখানে ট্যুরিজমটাকে আরো উন্নত করার ব্যবস্থা আমরা করে দিয়েছি আমাদের অপরাধটা কোথায় আর যে চক্রান্তটা ইউনিজ করেছিল বললাম তো তার চব্বিশ বছরের সাধনা এই চক্রান্ত সে করে যাচ্ছে বারবার অথচ তাকে সব বেশি সুবিধা আমি দিয়েছিলাম আজকে বলে দিল চোদ্দ ষোলো হয়েছে তা আওয়ামী লীগের তো আমি আমার মনে আট দশ হাজার লোক আমরা তাদের খবর যায় না কত মানুষকে মেয়ে গুম করে ফেলেছে আজকেও আজকেও ঢাকা শহরে আমাদের আওয়ামী লীগের একজন নেতাকে হত্যা করেছে এক মাসের মধ্যে প্রায় তিন চারশো হত্যাকাণ্ড ঘটেছে এই হত্যাকাণ্ড কারা ঘটাচ্ছে এটা তো ইনুসের পেটো বাহিনী তাই তাই হত্যাকাণ্ড ঘটাচ্ছে একের পর এক আগুন দিয়ে পুরে পুড়ে পুলিশ হত্যা আওয়ামী লীগের নেতা কর্মী হতা প্রত্যেকটা বাড়িতে আগুন দিয়েছে সেখানে কেউ মারা গেছে তাদের কোনো নাম ঠিকানা আমরা যোগাড় করতেই পারলাম না এমনকি বত্রিশ নম্বর যখন আগুনতে পড়ালো তারপরেও তো সেখানেও তো আমরা পাইনি তিন চারটা মানুষ পড়া মানুষ পরে থাকলে তাদের কোনো পরিচয় আমরা পাইনি আজকে এ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট উনিশশো সালে সেটা করা যুদ্ধ যুদ্ধাপরাধীর বিচারের জন্য বেয়ানী ভাবে সংশোধন করে করে সেখানে আমাদের বিচার হবে আবার পার্টি হিসেবে বিচার হবে তার দেশে প্রচলিত আইন তো আছে তবে হ্যাঁ একটা জিনিস ম্যাজিক দেখালো যে মাত্র দিনের এর দেখা গেল জজ সাহেব লিখে দিল চমৎকার দেখালো আর কি সবকিছুতেই আজকে যা সকলের কাছে প্রশ্নবিদ্ধ অর্থাৎ অবৈধ সরকারের সকল সিদ্ধান্তই অবৈধ আমি সমস্ত আহত পরিবারকে চিকিৎসা দিয়ে আহত যারা ছিল সকলকে চিকিৎসা আমি দিয়েছি কিন্তু পাঁচ তারিখে আমি আসার পর তার কি পরবর্তীতে চিকিৎসা পেয়েছে পাইনি চৌদ্দশ জনের মতো সেই সময় শহীদ হয়েছিল আমি তাদেরকে গণভবনে ডেকে নিয়ে আসে তাদের সান্ত্বনা দিয়েছি আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছি তদন্ত করবার জন্য এনু যদি হত্যাকাণ্ডগুলি না ঘটিয়ে থাকে তাহলে এই তদন্ত কেন বন্ধ করলো সে জুডিশিয়াল এনকোয়ারি কমিটিকে তদন্ত করতে দিলো না এমনকি ব্রিগেডিয়ার সাকাওত সাহেব সদস্য মতো দায়িত্বে যখন বললেন যে সিভিলিয়ানদের কাছে অস্ত্র চলে গেছে সেভেন পয়েন্ট সিক্স বুলেট কোথা থেকে আসলো এটা আমাদের ভালোভাবে তদন্ত করে বের করতে হবে এটা শুনেই ইনুস গেল সরিয়ে কারণ কি এই অবৈধ সাপ্লাই সেই ব্যবহার করেছে সেই হত্যা করেছে এই হত্যার জন্য দায়ী মোহাম্মদ ইনুস এবং তার ওই এখন যারা এনসিপি হয়েছে সেই সাথে জামায়াত বিএনপি শিবির তারা আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত সমস্ত নেটা কর্মীর ডাটা বেস করে প্রত্যেকের উপরে হামলা এবং অর্থনৈতিকভাবে ভাবে সবাইকে পঙ্গু করে দিছে এবং এই অর্থনৈতিক পঙ্গু করতে যে আজকে সারা দেশে অর্থনীতি কোথায় গেছে কোনো বিনিয়োগ নাই অর্থনীতি কোনো কর্মচারণ নাই ঋণের বোঝা এখন দিন দিন বেড়ে যাচ্ছে প্রত্যেকটা মানুষের মাথায় ঋণের বোঝা বাড়ছে এখন সেই আতিলটা কোথায় যারা মানে আওয়ামী লীগের বলে কিছুই ভালো লাগে না কোনোটাই বলে হয় না এখন তারা চুপে বেশি একটা কথা ভাই একবারে অর্থনীতি বিদেশে অর্থনীতিতে একদম মানে যেন কি করে দেবে সেটি তাদের চিন্তা ছিল কিন্তু আজকে সব শেষ আমি আঠারো তারিখ আঠারোই জুলাই জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করেছি তারপর যখন আরো তখন ছয়জন জন মারা গেছে যখন আরো মানুষ মারা গেল আমি সেই জুডিশিয়াল এনকোয়ারি কমিশনকে তিন সদস্য বিশিষ্ট হাইকোর্টের জজ সাহেব দিয়ে পয়লা আগস্ট আমি প্রজ্ঞাপন করে সে করে দিলাম এবং তারা কিন্তু এনকোয়ারি শুরু করলো কিন্তু না তার মানে এদেরকে দায় মুক্তি দিয়েছে দায় মুক্তি দিয়ে রয়েছে একে ভয়ে ভীত হয়ে পড়বো সেটা না আমার তো মৃত্যু পরে সেই পনেরো আগস্ট থেকেই তা আমি বলবো একাত্তর সালে একাত্তর সালে তো পাকিস্তানের যাতে বন্দী ছিলাম কিন্তু আমি বেঁচে গেছি আমি দেশের উন্নতি করেছি আমি আওয়ামী লীগ সংগঠনকে শক্তিশালী করেছি বাংলাদেশে এখন সবচেয়ে শক্তিশালী সংগঠন আওয়ামী লীগ এই জন্য তো আওয়ামী লীগের তারা নিষিদ্ধ করেছে আর ইউনুস তো মিথ্যা কথা বলে বিদেশের যে বলো নিষিদ্ধ করে তো স্থগিত করেছি আর সেদিন আবার বলে দিল কি আওয়ামী লীগ নিষিদ্ধ নির্বাচন করতে পারবে না কারণ জানি যে আওয়ামী লীগ নির্বাচন করলে পরে আওয়ামী লীগই জিতবে কারণ জনগণের যতই আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালক বাংলাদেশের মানুষ তা বিশ্বাস করে না ভোটের সময় তারা আওয়ামী লীগকে ভোট দেবে কারণ জানে একমাত্র আওয়ামী লীগ আসে দেশকে উন্নত করতে পারবে তাদের জীবনে শান্তি নিরাপত্তা দিতে পারবে তাদের জীবনের আস্থার ঠিকানা একমাত্র আওয়ামী লীগ কাজে আওয়ামী লীগের সকল নেতাগুলি যে যেখানে আছে ঐক্যবদ্ধ হতে হবে আর এই ভয় ডর কাটিয়ে উঠে জনগণকে সাথে নিয়ে সকলকে প্রতিরোধ করে তুলতে হবে আপনারা দেখেছেন যে ঢাকা শহরে যেমন আমরা লকডাউন বললাম সাথে সাথে সারা বাংলাদেশ কিন্তু বন্ধ করে দিল কিন্তু আমি চাই না যে আমরা এভাবে বন্ধ করে আমার রিক্সাওয়ালা দিন মজুর খেটে খাওয়া মানুষগুলি কষ্ট পাক আমি সে বলছি যে ঠিক আছে তোমরা দুই দিন করেছো তারপর আবার একদিন দিলে আপনার আমার মানুষগুলিকে অন্তত বাঁচতে দাও তাদের জন্যই তো আমার রাজনীতি তাদের যেহেতু রাজনীতি তবে আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে প্রত্যেক উপজেলায় উপজেলায় মিছিল করতে হবে ওই ভয় ভীতি কাটিয়ে তুলে মব সন্ত্রাস যারা করতে আসবে তাদেরও শিক্ষা দিয়ে দিতে হবে আমি বলবো যে প্রত্যেকে সকলকে এক হয়ে জনগণকে সাথে নিয়ে যারা আজকে কষ্টের মধ্যে আছে আমার কৃষক শ্রমিক মেহনাতি মানুষ তাদেরকে সবাইকে সাথে নিয়ে প্রতিবাদ করতে হবে সভা সমাবেশ মিছিল করতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে সাথে সাথে আমাদের পিছনে লোক থাকবে কেউ যদি আমার আবার হাত দিতে নেতা উপযুক্ত শিক্ষা দিয়ে দিতে হবে আর যাদের ঘর বাড়ি সবকিছু পুড়িয়েছে ব্যবসা নষ্ট করেছে তাদেরকে আমি বারবার বলছি আবার বলবো কন শিল্পে আছে হাতের বদলে হাত চোখের বদলে চোখ ওরা ভয়ভীতি সৃষ্টি করেছে আপনারা যদি তাদেরকে ভয়ভীতি না দেখাতে পারেন তাহলে এদের এই বাড়া চলতেই থাকবে কারণ বাংলাদেশ আরো জঙ্গিদের দেশ হয়ে গেছে সমস্ত সন্ত্রাসীদের দেশ হয়ে গেছে আর এই জঙ্গিরাই এখন ক্ষমতা চালাচ্ছে আর ওদিকে আরেকটা আছে না নিরামদেরও খালি হুকুম দেয় বত্রিশ নম্বরে তারা আবার আগুন দিল লোক পাঁচই আগস্ট পাঁচই ফেব্রুয়ারি আবার সেখানে বুলটোজার দিয়ে ভাঙলো আবার বুলটুজার নিয়ে গেছে ভাঙতে আর প্যারিস থেকে এক মোল্লা আছে মোল্লাপি নাকি তে আবার হুকুম দেয় আবার লিখছে যে মোল্লাপি নাকি হুকুমের পরেই নাকি এরা সরে গেছে আর্মি আর পুলিশ নাকি এই জঙ্গিদের সাথে পারে নাই তারা যে করে হ্যাঁ আর সেখানে সে এই কথাগুলি বলে দিলো যে সে ওই মোল্লার কথা শুনলেই নাকি সবাই চলে যাবে আমি মোল্লাটা মিথ্যে বলছি না ও কিন্তু একজন জামাত নেতার মেয়ে বিয়ে করার সময় মুসলমান হিসেবে ভট্টাচার্য লেখে এটা মাথা রাখতে হবে এটা আমরা জানি আমি আর কথা বলবো না আমি একটাই বলবো আল্লাহ জীবন দিয়েছে আল্লাহ জীবন দেওয়ার নেয়ার মালিক দেওয়ার মালিক আল্লাহ আর আমি আমার জীবনটা সবসময় খরচের খাতাই ছিল আমি যখন বাংলাদেশে প্রতিদিন ভাবতাম সকল উঠে ভাবতাম যে আমি একটা দিন পেলাম এখন আমার দৃঢ় বিশ্বাস যে এই এনুস এবং তার যত অপকর্ম বা এই জঙ্গি সন্ত্রাসীদের হাত থেকে আমাদের দেশকে মুক্ত করতে হবে দেশের মানুষের শান্তি নিরাপত্তা আনতে হবে আমরা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ যেখানে ইউনোসের আমলে বুদ্ধিস্টরা তাদের গির্জার উপরে হামলা করেছে গির্জা ধ্বংস করেছে হিন্দু মুসলমান খ্রিস্টান কেউ রেহাই পায়নি মাজাজ শরীফ গুলি ধ্বংস করেছে মসজিদে হামলা করেছে ধর্মের নাম ব্যবহার করে তারা মানুষকে বিভ্রান্ত করে কাজে এদের হাতে জঙ্গিদের হাত দেশকে রক্ষা করে দেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা ইনশাল্লাহ আমরা ফিরিয়ে আনবো এবং সেদিন বেশি দূরে না আর আমি অবশ্যই আসব অনেকে মনে করছে আমি আসবো না কেন আসবো না সময় হলে ঠিকই আসবো হ্যাঁ আল্লাহ যেমন আমাকে নিয়ে আসতে ফিরবো দেশকে উন্নত করব দেশের হারানো গৌরব আবার ফিরে আসবে কাজে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এবং মনের জোর নিয়ে জনগণের শক্তি বড় শক্তি এই শক্তি দিয়েও দেখে প্রতিহত করেন আমি যেখানেই থাকি আসি বাংলাদেশের মানুষের সাথেই আছি কাজে আজকে সবাইকে আবার ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে শেষ করছি কোদা আপনি যার বাংলা